রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি আপনাদের সঙ্গে নেওয়া, নেয় নাই কেন?
হুম
তখন নেন নাই, এখন এক লাখ প্রস্তাব নিয়ে আপনি রাজনৈতিক দলের সঙ্গে বসবেন, রাজনৈতিক দলের কোনো খেয়ে কাম নাই যে এনজিওর প্রস্তাব নেওয়ার জন্য তারা ওখানে যাব, এনজিওরা জ্ঞান দিবে পলিটিক্যাল পার্টিকে যে আপনি তো পলিটিক্যাল পার্টি করেন, আপনি এইভাবে এইভাবে চলবেন।
ছাত্র উপদেষ্টারা বলে সংস্কার আগে তারপরে নির্বাচন। হ্যাঁ, এখন আজকে আবার বলে দিল সংস্কার, প্রধান উপদেষ্টাই বলে দিল যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সাথে চলবে।
হুম
তো নির্বাচনটা কবে, রোডম্যাপটা কেন দেয় নাই?
যাদেরকে আপনি নিয়োগ করেছেন সংস্কারের জন্য তারা কি ক্যাপাবল? আপনি বলবেন হ্যাঁ ক্যাপাবল। কেমনি ক্যাপাবল আপনি আমাকে প্রমাণ করেন, আপনি আমাকে প্রমাণ করে দেন এই লোকগুলি যে যোগ্য লোক কেমনে, এরা কিভাবে নিয়োগ পাইছে ভাই?
আজিজ ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করি যে ঐক্যের কথা বলা হচ্ছে এবং একই সঙ্গে বলা হচ্ছে যে দেশে সংস্কার প্রয়োজন এবং রাষ্ট্রের যে ষোলো বছরে যে হাল হয়েছে আগাগোড়ায় সংস্কার দরকার, আবার নির্বাচনের দাবিও কিন্তু আছে দ্রুত নির্বাচন করার এবং প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের দাবি রয়েছে, বিএনপি জামাতের তরফ থেকেও বলা হচ্ছে। এখন যেটা হচ্ছে যে সংস্কার এবং নির্বাচনকে কি প্রতিপক্ষ বানানো হচ্ছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট আছে কি?
হুম
শাহাবুদ্দিনের সময় একুশ বাইশটা সংস্কার প্রস্তাবনা ছিল, পরবর্তী সংসদ তা পাশ করে নাই।
হুম
এরশাদের সময়ও সংস্কার ছিল, যেমন তিন জোটের রূপরেখা ছিল, হাইকোর্ট বেঞ্চ বিভাগীয় সদরে টাচ করছিল, এগুলো কিন্তু অনুমোদন হয় নাই। দ্বিতীয়ত ওয়ান ইলেভেনের সময় প্রায় একশো একুশটা বাইশটা সংস্কার প্রস্তাব ছিল এবং ওই সময় তো সংস্কার অনেক আলোচনা হয়েছে, বিশেষ করে বড় দলগুলোর অনেক নেতা কিন্তু তাতে কিন্তু বাদ পড়ে গেছে, বিতর্কিত বানানো হয়েছে।
হুম
তো সুতরাং বিষয়টা হলো সংস্কার যা করবে এই সরকার, সেইগুলা পরবর্তী সংসদে নির্বাচিত যারা আসবে, সংসদ হবে, সেই সংসদ যদি অনুমোদন না করে তাহলে তো এটা ট্র্যাশ পেপার, এটা ডাস্টবিনে পড়ে যাবে, কোনো মূল্য নাই।
হুম
এখন প্রশ্ন হইল, আপনি এই সরকারের অধীনে সংবিধান সমুন্নত রাখার ওত নিলেন, সেই সংবিধান আপনি সংশোধন করার ম্যান্ডেট পেলেন কোথায়? প্রশ্ন আছে।
হুম
তাহলে আমার কথা যে সংস্কার যদি করতে হয় তাহলে অবশ্যই অন্তত পক্ষে রাজনৈতিক দলরাই তো নির্বাচন করে ক্ষমতায় আসবে, সেই দলগুলোর সাথে সমঝোতার ভিত্তিতে সংস্কারটা হওয়া উচিত ছিল।
হুম হুম
এখন যতগুলো সংস্কার কমিশন আছে সেখানে কি রাজনৈতিক দলের কোনো প্রতিনিধি আছে? সুতরাং এটা আমার কাছে মনে হচ্ছে এটা ট্র্যাশ পেপার ছাড়া কিছু হবে না এই সংস্কার।
কিন্তু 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 পরবর্তী সরকার এসে এই সংস্কার যে করবে তার গ্যারেন্টি বা কি?
তার গ্যারান্টি তো বললাম, তিন জোটের রূপরেখা হোসেন মোহাম্মদ এরশাদের সময় ছিল, কেউ করে নাই।
হুম
এই যে এরশাদের সময় ওয়ান ইলেভেনের সময় কেউ করে নাই। তা আমার এই জন্যই বলছি, অন্তত পক্ষে যদি এখানে রাজনৈতিক দলের প্রতিনিধি থাকতো তাহলে তাদের একটা অ্যাকাউন্টেবিলিটি থাকতো। এখন তো তাও থাকবে না। এখন ধরেন বিএনপি, সব দল জামাত সহ আওয়ামী লীগ বাদ দিয়ে সবাই, চোদ্দ দল মহাজোট বাদ দিয়ে সবার সাথে আলোচনা করে একত্রিশ দফা করছে এবং এই একত্রিশ দফা অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও দিছে।
হুম
যদি ওইটাই বেসিস ধরে আলোচনা শুরু করত তাহলে কিন্তু একটা গতি পাওয়া যেত, একটা কিনারা পাওয়া যেত।
হুম
ওটার ভিতরে যোগ করেন বিয়োগ করেন, হ্যাঁ করতে পারতেন। তাহলে অন্তত পক্ষে ওখানে যদি কেউ বিরোধিতাও করতো তাহলে অন্তত বলতে পারতেন যে বিএনপি এটা দিছে, আপনারা নাকি সবাই সম্মতি দিচ্ছেন, এই কথাটা তো বলা যেত।
হুম হুম হুম
এখন ধরেন উদাহরণ দেই, এরপরে যেটা হবে, রিপোর্ট যদি সাবমিট হয়, ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, এটা হচ্ছে না, দেরি হবে।
হুম
ডিসেম্বরে ধরেন জানুয়ারিতে দিল, দেওয়ার পরে এখন বলেন বিএনপি বলছে যে ওয়েস্টমিনস্টার সিস্টেম, অর্থাৎ যেরকম আছে ওরকমভাবেই নির্বাচন।
হুম
জামাত বলছে আনুপাতিক হারে নির্বাচন চাই।
হুম
এখন আওয়ামী লীগ বাদ দিয়ে এই দুটি বড় দল, ধরেন দুই জায়গা দুই দল স্টিক করলো, ঐক্যমত কিভাবে সংস্কার হবে বলেন?
হুম
সংস্কার তো হবে না।
হুম
তো তাহলে এটা হবে না। তাহলে প্রফেসর ইউনূস একবার বলেছিল যে সংস্কার যতটুকু চায় ততটুকু নিয়ে নির্বাচনে যাব। আবার বলছে সংস্কার না চাইলে সংস্কার বাদ দিয়েই যাব, বলছিল তো।
হুম
আবার উনি বলেছেন পঁচিশের শেষে অথবা ছাব্বিশের প্রথমার্ধে আপনার জাতীয় নির্বাচন হতে পারে, হতে পারে।
জাতীয় নির্বাচন হুম
হ্যাঁ, আবার সরকারের কর্মচারী প্রেস সেক্রেটারি বলে দিল, দিন তারিখ দিয়ে দিল, ছাব্বিশের জুনে হবে, হ্যাঁ উনি দিন দিয়ে দিল। আবার অন্যরা বলে, ছাত্র উপদেষ্টারা বলে সংস্কার আগে তারপরে নির্বাচন। হ্যাঁ, এখন আজকে আবার বলে দিল সংস্কার, প্রধান উপদেষ্টাই বলে দিল হ্যাঁ যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সাথে চলবে।
হুম
তো নির্বাচনটা কবে, রোডম্যাপটা কেন দেয় নাই? ছাত্ররা দল করবে, তাদের তো সংগঠিত হওয়ার জন্য সময় লাগবে, এইসব কারণ। এখন তাহলে ছাত্ররা সংগঠন করবে, এটা তো জানা গেছে যে প্রধান উপদেষ্টা ওয়ান ইলেভেনের সময় একটা রাজনৈতিক দল করার চেষ্টা করছিল।
না, আজকে তারা বলছেন যে তারা দল করবেন না, একটা রাজনৈতিক শক্তি হিসেবে থাকতে চান।
স্কুলের ছাত্র থেকে শুরু করে ইউনিভার্সিটি অনেকে পাশ করে বেরোয় নাই, এত ছাত্রদের মিলে একটা সংগঠন করার চেষ্টা করছে।
হুম
এক শ্রেণীর লোক দিয়ে এই দেশে কোনো রাজনীতি হয় না।
Masood Kamal ভাই, সংস্কারও চলবে, নির্বাচনের প্রস্তুতিও চলবে। সংস্কার কবে শেষ হবে আর নির্বাচন কবে হবে, ধারণা কি?
ধারণাটা অনেক কিছু না, আমি কি ভাবি আপনি কি ভাবেন কিছু যায় আসে না, ওনারা কি ভাবেন সেটা ইম্পর্টেন্ট।
হুম হুম
কারণ ওনারা কারা? ওনারা হলো যারা সরকারে আছেন, যারা রাজনৈতিক দলে আছেন, যারা নতুন দল করতে চান, কিছু ফাঁপানো বেলুন আছে, দেখতে বড় দেখা যায় আসলে বড় না, তারা কি ভাবেন, এগুলি অনেক কিছুর উপর নির্ভর করে।
হুম
আবার কিছু কিং মেকার আছে আমাদের এখানে, কিছু মিডিয়া আছে, মিডিয়াগুলো কি ভাবে, এগুলো কিন্তু অনেক কিছু এখানে একসঙ্গে কাজ করে।
হুম
আমি আজকে এই যে অনুষ্ঠানটা নিয়ে আলোচনা হচ্ছিল আর কি, আজকে যেখানে প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, উপদেষ্টাদের মধ্যে রিজওয়ানা হাসানকে দেখলাম উনি বক্তব্য দিয়েছেন, আবার আলী রিয়াজ সাহেব বক্তব্য দিয়েছেন, যে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ একটা প্রতিষ্ঠান ওই সংগঠনের ই, তো তাদের ওটা দুই দিন ব্যাপী অনুষ্ঠান, আগামীকালকে হবে, বিশাল আয়োজন, এত টাকা কোত্থেকে আসে আমি জানি না, বিশাল আয়োজন তারা করেছে।
হুম হুম হুম
এই প্রতিষ্ঠানটা মূলত আমি চিনি, এই সংগঠনটা, এই সংগঠনের সঙ্গে শুরুর দিকে আমিও ছিলাম। এই সংগঠনটা বেসিক্যালি বিদেশ নির্ভর সংগঠন, এই সংগঠনের উদ্যোক্তা তারা প্রায় সবাই বিদেশ থাকেন, দেশের মধ্যে যারা দু একজন ছিলেন তার মধ্যে আমিও ছিলাম শুরুর দিকে, পরে ধীরে ধীরে ওনারাই আমাকে আর ডাকেন না, আমিও যাই না, কি করা যাবে।
আচ্ছা,
মাঝে মাঝে ওয়েবিনার আমরা করতাম, হঠাৎ করে দেখি ওনারা বেশ পাওয়ারফুল হয়ে গেছেন।
হুম
এর সঙ্গে আলী রিয়াজ সাহেব ছিলেন শুরুর থেকেই।
হুম হুম
তো যা হোক, তো ওনারা একটা আয়োজনটা করেছেন। দেখেন এখানে কতগুলি কথা বিভিন্ন পত্রিকায় দেখলাম যে বলা হয়েছে একটা, শিরোনাম করছে আরেকটা। আমি কিছু আপনাদের এক্সাম্পল দিই, তাহলে বুঝবেন আপনি যে মতলবটা কোথায়। যেমন ধরেন আমি প্রধান উপদেষ্টা উনি কি বলছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন ঐক্য বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না।
সংস্কার,
এটা ডক্টর ইউনূসের বক্তব্য। প্রথম আলো এখানে শিরোনাম করছে সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। তো ঐক্যবিহীন সংস্কার কই গেল?
আচ্ছা,
বিষয়টা খেয়াল করেন আপনি।
হুম
মানে উনি বলতে চাচ্ছেন যে আপনি যদি সংস্কারটা করবেন সেই সংস্কারটার মধ্যে ঐক্য থাকতে হবে,
হুম
এবং এবং দিয়ে একই বাক্যে উনি শেষ অংশে বলছেন যে সংস্কারবিহীন নির্বাচন।
হুম
প্রথম আলো শিরোনাম দেখেন আপনি, তারা করেছে সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না, ডক্টর ইউনূস বলছে। তাহলে উনি বোঝা যাচ্ছে যে সংস্কার এবং নির্বাচন এই দুটার মধ্যে অপশন, মানে প্রথম আলোর ইন্টেনশনটা কিন্তু এটা।
হুম
ডেইলি স্টারে বাংলাতেও একই হেডলাইন করছে, একই গ্রুপের তো ওনারা একটা ইন্টেনশন নিয়ে আসেন যে ওনারা সংস্কারের উপরে বেশি জোর দিচ্ছেন, আলী রিয়াজ সাহেবও সংস্কারের উপরে বেশি জোর দিচ্ছেন। আপনি গ্রুপটা খেয়াল করেন কিন্তু, আপনি ইটা পোলারাইজেশনটা খেয়াল করেন। তো তারা সংস্কারটাকে বেশি গুরুত্ব দিচ্ছে এবং সংস্কার এবং নির্বাচনকে তারা একদম মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে।
হুম
যে জিনিসটা নাকি আলোচনাটা উঠছে এবং আমরাও কিন্তু বিভ্রান্ত হচ্ছি। আপনি কিন্তু বললেন যে সংস্কার নাকি নির্বাচন, আর তার আগে যে ডক্টর ইউনূস বলল যে সংস্কারের মধ্যে ঐক্য থাকতে হবে, এইটা তো কেউ বলে না।
হুম মানে
আচ্ছা, সংস্কারের মধ্যে কি ঐক্য থাকবে? আসলে এবার আলাপ করি। অনেকে বলে সংস্কার ছাড়া নির্বাচন হবে না। আমিও মানি সংস্কার খুবই ইম্পর্টেন্ট।
হুম।
আমরা এখানে নির্বাচনের জন্য আন্দোলন করি না, সংস্কারের জন্য আন্দোলন করছি। খুব ভালো। আপনি বললেন সংস্কার আমরা করব, করেন। কারণ সংস্কারটা আপনি কার দিয়ে করাবেন ভাই? আপনি যে সংস্কারটা করাবেন, আমি আপনাকে বললাম যে আমি আপনাকে দশ জনের খাবার রান্না করে দিব, বললে আমি বললাম আপনি আমাকে সব জানেন, আমি রান্না করে দিচ্ছি। আপনি ওনাকে জিজ্ঞাসা করলেন যে Masood Kamal যে বলছে দশ জনের খাবার রান্না করে দেবো, ওর কি কোনো এক্সপিরিয়েন্স আছে? উনি বলবে হ্যাঁ, আমি একদিন দেখছি ও চা বানাইতে পারে।
আচ্ছা।
তা আমি চা বানাইতে পারি, এই এক্সপিরিয়েন্স নিয়ে আমি দশজন লোকের খাবার রান্না করে দেবো, বিরিয়ানি অথবা কাচ্চি বিরিয়ানি রান্না করে দেবো। আমি কিন্তু বলছি, আপনিও আমাকে পার্সোনালি খুব পছন্দ করেন যে Masood Kamal ভাই আমার খুব ক্লোজ লোক, দেই তাকে দায়িত্বটা।
হুম।
এই দায়িত্ব পালন করলে সে জয়েন্ট সেক্রেটারি বেতন টেতন পাবে, গাড়ি টাড়ি পাবে, ভালোই তো, খারাপ কি, তার কিছু ইনকাম হোক, আমার কামটা হোক। কি হবে ভাই আলটিমেটলি? ওই দশজন লোক আপনারও পিটাবো, আমারও পিটাবো, কাজ কিন্তু কিছু হবে না।
হুম।
তো যাদেরকে আপনি নিয়োগ করেছেন সংস্কারের জন্য, তারা কি ক্যাপাবল? আপনি বলবেন হ্যাঁ ক্যাপাবল। কেমনি ক্যাপাবল আপনি আমাকে প্রমাণ করেন, আপনি আমাকে প্রমাণ করে দেন এই লোকগুলি যে যোগ্য লোক কেমনে, এরা কিভাবে নিয়োগ পাইছে ভাই? এরা নিয়োগ পাইছে হলো আজিজ ভাই, আজিজ ভাই আমার একটা কমিটি করতে হবে, বলুন তো কারে কারে নেওয়া যায়। তো আজিজ ভাই কি করবেন? উনি যাদেরকে চেনেন তোমার অমুক অমুক চিনি নিয়ে নেন। আপনি মনে করেন একটা টিভি করবেন, আপনি আমাকে বললেন ভাই একটা টিভি করবো, কারে কারে নেওয়া যায়?
হুম।
তা আমার একটু টিভির এক্সপিরিয়েন্স আছে, আমি বললাম তা আমার সঙ্গে কাদের কথা বলবো? যারা আমার সঙ্গে কাজ করছে তাদের কথা বলবো, এর বাইরে কিন্তু আমরা জানি না কাউকে।
হুম।
এখানেও একই অবস্থা হয়েছে। উনি যাদেরকে চিনেন, ওনারা যাদেরকে চিনেন তাদেরকে নিয়ে আমরা আর মামুরা এটা বানিয়ে ফেলেছি।
হুম।
এই সংস্কার যে কাজ করতে পারবে কিভাবে প্রমাণ করছেন আপনি? কেমন লোককে নেওয়া হয়েছে? উদাহরণ তো পাইছি একটা, ওই যে ইয়ে আপনার কি বলে আপনার ইয়ে এই যে কি জনপ্রশাসনের সংস্কারে এক ইয়ে বিখ্যাত জ্ঞানী লোক গেছিল, এক সক্রেটিস, বলে নাই লেখাপড়া করে আসেন। ওর লেখাপড়া কিন্তু এখনো শেষ হয় নাই, ও লেখাপড়া করার জন্য সাংবাদিক যাবো নতুন করে স্কুলে পাঠাইতেছে। তো এরাই তো সংস্কার কমিশনে ছিল, এরা ছিল ছোড়ার বোড়ারা ছিল তো ভাই। তো আলটিমেটলি হচ্ছেটা কি? এই সংস্কারের সঙ্গে জাতীয় ঐকমত্য কি হবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুন্দর করে বুঝাই দিছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিল না এখানে, উনি ওখানে চমৎকার করে বলছে যে আলী রিয়াজ সাহেব যে বললেন যে ওনার এখানে এক লাখের উপরে প্রস্তাব আসছে, এক লাখ, একটা সংস্কার কমিশন, কোনটা? সংবিধান সংস্কার কমিশনে, সংবিধান সংস্কার কমিশনে এক লাখের উপরে প্রস্তাব আসছে।
হুম।
এখন সেই প্রস্তাব নিয়ে তারা যখন পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসবে, ভাই হবেটা কি বলেন তো আপনি? হবেটা কি? এক লাখ সংস্কার কি উচ্চারণ করে উচ্চারণ করে পড়তে পারবে?
কে পড়বে, কে শুনবে? তো ওইখানে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন, আজকে বলছেন উনি, উনি বলছেন যে আপনাদের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের আপনাদের সঙ্গে নেওয়া, নেয় নাই কেন? তখন নেন নাই, এখন এক লাখ প্রস্তাব নিয়ে আপনি রাজনৈতিক দলের সঙ্গে বসবেন, রাজনৈতিক দলের কোনো খেয়ে কাম নাই যে এনজিওর প্রস্তাব নেওয়ার জন্য তারা উনি যাব, এনজিওরা জ্ঞান দিবে পলিটিক্যাল পার্টিকে যে আপনি তো পলিটিক্যাল পার্টি করেন, আপনি এইভাবে এইভাবে চলবেন। কেউ এনজিও, কেউ বিদেশ থেকে আবির্ভূত হয়েছে, এরা জ্ঞান দিব, আমার দেশের কেউ নাই। ভাই এই সমস্ত নখরামি করে কোনো লাভ নাই।